আমার শ্বশুর বাড়ি মানে আমার বাড়ি, আমার পথ থেকে সরে দাঁড়াও। যেই বাড়িতে আমার বউয়ের জায়গা হয় না, সেই বাড়িতে আমি যাব না।
সত্যি তোমার মতো হাজবেন্ড পেয়ে আমি নিজেকে গর্ববোধ মনে করি।
সামিয়া, এইসব ছোট লোকের বাচ্চা এই বাসায় ঢুকলো কি করে?
ওর মধ্যে মনুষ্যত্ব মরে গেছে, শুধু শুধু বেঁচে আছে অহংকার।
বেরো বেরো। আমি চিন্তা করেছি আমি আর বিদেশে যাব না।
তোমার মায়ের ওষুধ কেনার লেগা মানুষের কাছে ভিক্ষা চাই।
ছোট ছোটর মতো থাক, আমার পরিবার আমি দেখে নেব।
সারাদিন শুধু পড়ে পড়ে আরাম করা আর ঘুমানো, লজ্জা করে না?
তুই আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলছিস?
বাসায় এসে সুন্দর করে ওয়াশরুমটা পরিষ্কার করবে, বুঝতে পেরেছো?
আমি ওয়াশরুম পরিষ্কার করব? আকাম করছস আবার বড় বড় কথা কর, তাই না? আমি তোর জন্য বিদেশে থেকে কত কষ্ট করছি, টাকা পাঠাইছি।
আর তোর মা আজকে দুই তিন বছর ধরে ছিঁড়ে একটা শাড়ি পরে আছে।